গরম করা হচ্ছে, কোন ভোরবেলায় রান্না করা হয়েছে তাই তরকারি গরম করা হচ্ছে। দেখো গাইস, চলে এসেছি আমরা কাজের সাইডে, দেখতে পাচ্ছ আমাদের এখানে আগুন ধরিয়েছে সব। তো প্রচুর ঠান্ডা এখনও পর্যন্ত। এটা হচ্ছে আমাদের কাজের সাইড, এই বাউন্ডারি ওয়াল, কাজ করছি আমরা। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। গাইস, এটা হচ্ছে ইথানল প্ল্যান্ট। তো আমি এখন প্ল্যান্টের ভিতরে আছি, দেখবে এই দেখো প্ল্যান্টের ভিতরে আছি। তো এখন আমি মাল তুলতে যাচ্ছি অফিসে, আমাদের মেটেরিয়াল লাগবে, কেমিক্যাল কাজের জন্য। তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ চারিদিকে এদিকে অ্যাঙ্গেলে কাজ চলছে, চারিদিকে টাঙ্কি। জেসিবি ড্রাইভার রেডি হচ্ছে এবার, এবার মাল তুলবো জেসিবিতে, নিয়ে যাবো কাজের সাইড। তোমার ভ্লগটা দেখতে থাকো। গাইস, আমাদের জেসিবি স্টার্ট হয়ে গেছে, চেপে বসে আছি আমি, দেখতে পাচ্ছ। চলো মালটা নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই স্টোরে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কেমিক্যাল নেব, দু ব্যাগ দু ব্যাগ কেমিক্যাল নেব। তো চলো কেমিক্যালটা চাপাই গাড়িতে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চাপানো হয়ে গেছে প্রায়। এই যে ড্রাইভার দেখতে পাচ্ছ, ইয়াং ড্রাইভার আমাদের, দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের সিকিউরিটি, দারুণ সিকিউরিটি ওটা। এটা কি, এটা কি ফ্যাক্টরি হবে এটা?
এটা হচ্ছে এথানল ফ্যাক্টরি, এখানে মাল টাল সব কিছু তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর, গোবিন্দপুর।
আচ্ছা, দুর্গাপুরে কোন জায়গায়? ও আচ্ছা, ঠিক আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে।
তো এখন আমরা যাচ্ছি আবার মাল নিয়ে কাজের সাইড, দেখতেই পাচ্ছ ফেলে দিয়ে চলে গেছে। আর এই কাজ চলছে রনি, এই যে হেসি দিচ্ছে বলছে, কাজ চলছে আমাদের, দেখতেই পাচ্ছ।
না গাড়িটার কথা বলো না,
ওই কাজ করছে তোর আবার
গাড়ি জোর করে কি গাড়ি কেলা দেওয়া যাবে?
ওইদিকে।
রস লাগায়। হ্যালো রাজি।
বন্ধ কর, বন্ধ কর। করেছিস? এখন বাজে একটা, তো এবার আমরা খাবার খাবো, খাবারের টাইম হয়ে গেছে। তখন মিস্ত্রিরা খাবার খাচ্ছে, এই যে এই যে মিস্ত্রি দেখতেই পাচ্ছ, আরও সব আছে। তো চলো খাবারটা খাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কাজ কি করছি। এই গরম করা হচ্ছে, কোন ভোরবেলায় রান্না করা হয়েছে তাই তরকারি গরম করা হচ্ছে। দেখো গাইস, খাবার খেয়ে এবার আমরা আগুন পোয়াইছি, দেখো এই যে দেখতেই পাচ্ছ আগুন পোয়াইছি, মেঘ করে রয়েছে, ঠান্ডা লাগছে খুব।
লালা উল্টো উল্টো। আপনি সিঁড়ি দেখ কেলা কথা।
ফুরিয়ে যাবে, এত ঠান্ডা লাগছে বুঝলে।
এবার রকি তুই সিকটের পরে চেপি দাঁড়া। যা। এবার ধরে যাবে, খাই ফ্রেন্ড হয়ে যাবে।
তো গাইস শেষমেশ আমাদের কাজ শেষ, প্রায় সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিকে কাজ চলছে এখন। এবার যাবো আমরা বাড়ি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।